তো দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়াশ প্রক্রিয়াটা চলমান আছে। আর একটা চাপ দিলে বিগ অবজেক্ট, আর একটা চাপ দিলে জেন্টেল, আর একটা চাপ দিলে কুইক ওয়াশ। এই যে এটা আমি উঠিয়ে ফেলছি। এটা ওঠানোর সাথে সাথে মেশিন আমাকে সিগন্যাল দিয়ে বলতেছে এটা রং, এটা করা ঠিক হয়নি। ফিয়ার্স দেখতে পাচ্ছেন যে মেশিনটি ওয়ার্নিং দিচ্ছে, অর্থাৎ আমাদের জানিয়ে দিচ্ছে যে এই মুহূর্তে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে আমার ওয়াশে কোনো সমস্যা হবে কিনা, যার জন্য আমি এখান থেকে কারেন্টের লাইনটি অফ করে দিয়েছি। তো আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন এই চেম্বারের ভিতরে আমার কত ময়লা জমে গেছে। এগুলো মূলত আমাদের কাপড়ের ময়লা। তিন চারবার ওয়াশ করার পরে আপনারা এই ময়লাগুলো ফেলে দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Every Tech বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো সিঙ্গারের ফুল অটোমেটিক নয় কেজি ক্যাপাসিটির একটি ওয়াশিং মেশিন কীভাবে আপনারা অতি সহজে ব্যবহার করবেন। তো খুবই সংক্ষিপ্ত আকারে আমি ভিডিওটি করব আজকে, খুবই শর্টকাটে দেখিয়ে দিব যে এই মেশিনে যতগুলো প্রোগ্রাম আছে তো কোন প্রোগ্রামের কি কাজ, কিভাবে আপনারা এই মেশিনটি সহজে অপারেট করতে পারবেন, তো আমি আজকে সেটা আপনাদের দেখিয়ে দিব। এজন্য প্রথমে আমি মেশিনে কাপড় দিয়ে নিব। তো আজকে আমি আমার এই মেশিনে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট এবং বিছানার চাদর সহ বেশ কিছু কাপড় আমি মেশিনের ভিতরে দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আমার মেশিনের ভিতরে কিছু কাপড় দিলাম। তো এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে নয় কেজি। তো আপনারা নয় কেজি পর্যন্ত কাপড় পরিষ্কার করতে পারবেন। কিন্তু একটা বাস্তব কথা যে নয় কেজি লেখা থাকলেও আমার তো মনে হয় না যে কেউ ওজন করে কাপড় দেয়, কেননা এই চেম্বারের ভিতরে তো আমার মনে হয় না নয় কেজি কাপড় আটবে। তো যাই হোক, তো মেশিনের ভিতরে কাপড়টি দেওয়ার পরে আমি এখানে প্রথমে ঢাকনাটি লাগিয়ে নিলাম। ঢাকনাটি লাগানোর পর আমি এখান থেকে পাওয়ার দিব। প্রথমে যে অপশন সেটা হচ্ছে পাওয়ার। পাওয়ার দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে বেশ কিছু অপশন আছে, যেমন standard, big object, gentle, quick wash. এই পাশে আরও কিছু অপশন আছে, এখানে আরও কিছু অপশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম, এখানে ওয়াটার লেভেল, এখানে প্রিসেট, আর এখানে হচ্ছে অ্যাড, এখানে স্টার্ট প্লাস, আর এখানে পাওয়ার। তো আমরা পাওয়ার দিয়েছি। পাওয়ার দেওয়ার পর এখান থেকে আমরা প্রোগ্রামে প্রোগ্রামে দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডার্ড সিলেক্ট করা আছে। এখান থেকে আরেকটা চাপ দিলে বিগ অবজেক্ট, আরেকটা চাপ দিলে জেন্টেল, আরেকটা চাপ দিলে কুইক ওয়াশ। সবগুলোর মূলত একই কাজ। এখানে সাধারণত স্ট্যান্ডার্ড, বিগ অবজেক্ট, জেন্টেল আর কুইক সবগুলোর একই কাজ, শুধুমাত্র কুইক ওয়াশের কাজটা আলাদা। কুইক ওয়াশে দিলে আপনারা দ্রুত কাপড়টা পরিষ্কার করতে পারবেন, অর্থাৎ আপনাদের সময় কম, অর্থাৎ পনেরো বা বিশ মিনিটের মধ্যে আপনার কাপড়টি পরিষ্কার করার প্রয়োজন, সেই ক্ষেত্রে কুইক ওয়াশে দিয়ে পরিষ্কার করা যায়। তো আমি এটাকে কুইক ওয়াশে পরিষ্কার করব না, এটাকে আমি আমি যদি এটাকে স্ট্যান্ডার্ডে রাখি তাহলেও যে পরিষ্কার হবে, বিগ অবজেক্টে দিলেও ওই রকমই হবে, জেন্টেলে দিলেও একই হবে। এটা জাস্ট সম্পূর্ণ একটা ভাওতামি, এগুলো সবগুলোর কাজ একই। এখানে এই প্রোগ্রামগুলোর মধ্যে আরেকটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম রয়েছে, যেটা হচ্ছে আপনার জেপি মোড। জেপি মোডটা সাধারণত হচ্ছে আপনি যখন চাইবেন যে আপনার কাপড়গুলো দীর্ঘ সময় ও ভিজিয়ে রাখুক বা অনেক লং টাইম নিয়ে পরিষ্কার করুক, সেই ক্ষেত্রে আপনারা জেপি মোডটা সিলেক্ট করে দিবেন।
জেপি মোডটা এখানে কাজটাই হচ্ছে আপনার কাপড়কে দীর্ঘ সময় ভিজিয়ে রাখবে এবং অধিক সময় ধরে পরিষ্কার করবে। আর এছাড়া বাকি যে অপশনগুলো আছে সেগুলোর মোটামুটি একই কাজ, বিগ অবজেক্ট, জেন্টেল সবগুলো একই কাজ, শুধু জেপি মোডটার কাজটাই আলাদা। আর কুইক ওয়াশে দিলে এখানে উনিশ মিনিট লেখা আছে, এখান থেকে যদি ওয়াটার লেভেল একটু বাড়ানো হয়, অর্থাৎ কাপড়টা বেশি হলে সাতাশ মিনিট লাগবে, তার থেকে একটু কম হলে অর্থাৎ সব থেকে কম হলে ষোলো মিনিট লাগবে। কুইক ওয়াশটা হচ্ছে আপনার সময় কম, দ্রুত পরিষ্কার করতে চান সেই ক্ষেত্রে কুইক ওয়াশ। আর আপনার জেপি মোডটার কথা তো আমি বলেই দিলাম, জেপি মোডটা হচ্ছে দীর্ঘ সময় নিয়ে পরিষ্কার করার জন্য। এছাড়া বাকি যে অপশনগুলোর আছে বিগ অবজেক্ট, স্ট্যান্ডার্ড সবগুলো একই, শুধু এখান থেকে আপনাকে ওয়াটার লেভেল টাইমটা খেয়াল করতে হবে। তো আমি এখান থেকে দেখা গেল যে আমি এটাকে স্ট্যান্ডার্ডে রাখলাম, এখান থেকে আমি ওয়াটার লেভেলটা লো আছে, এখান থেকে আমি লিটল করে দিলাম, যেহেতু আমার কাপড় বেশি না। তো তারপরে আমি এটাকে ওকে করে দিলাম। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে পানি পড়ছে। তো এখন এর ভিতরে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনের এখানে ওয়াশিং পাউডার আর এখানে হচ্ছে লিকুইড দেওয়া যায়। তো আমি এর মধ্যে দেই না, এখানে না দিয়ে আমি সাধারণত এটা আলাদাভাবে আলাদাভাবে হুইলের গুঁড়া আমি দিয়ে দেই। দেখতে পাচ্ছেন এটা আমার হুইলের গুঁড়া, আমি এখানে উপর থেকে আমি হুইলের গুঁড়াগুলো ছিটিয়ে দিলাম। ওয়াশিং মেশিন কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি নেয়, অটো ওয়াশিং মেশিন অনেক বেশি পরিমাণে পানি নিয়ে কাপড় পরিষ্কার করে, যার কারণে গুঁড়ার পরিমাণ একটু বেশি লাগে। অনেকে আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে ওয়াশিং মেশিনের ওয়াশিং পাউডার কম লাগে, কিন্তু এটা ভুল। ওয়াশিং মেশিনে অনেক বেশি পরিমাণে গুঁড়া দিতে হয়, তাছাড়া অনেক কাপড় পরিষ্কার হয় না। তো এই ঢাকনাটি লাগানোর পরে দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে স্ট্যান্ডার্ড দিয়ে ওয়াশে দিয়ে এখান থেকে লো সিলেক্ট করে দিয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওয়াশিং মেশিনটির পানি নেওয়া শেষ, তো ও এখন ওয়াশ প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তো এর মধ্যে আমি বেশ কিছু কাপড় দিয়েছিলাম, বিছানার চাদর, প্যান্ট সহ। তো এখন ওয়াশ করতেছে। তো ওয়াশ অবস্থায় আপনারা ঢাকনা উঠাতে পারবেন। এই ঢাকনাটি উঠায়ে আপনারা দেখতে পারবেন যে ওয়াশ চলছে কিনা বা আপনাদের যে ওয়াশিং পাউডার দিয়েছেন সেটা পরিমাণে কম হয়েছে কিনা, এটা উপর থেকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়াশ প্রক্রিয়াটা চলমান আছে। এই ওয়াশ অবস্থায় কিন্তু আপনারা চাইলে এটাকে এখান থেকে স্টপ করে দিতে পারবেন। এখানে এই বাটনে ক্লিক করলে স্টপ হয়ে গেছে। এখন চাইলে আপনি আবার প্রোগ্রাম মোডটা চেঞ্জ করে দিতে পারেন। যেমন এখান থেকে আমি যদি আবার নতুন করে কোনো কিছু সেট করতে চাই, এখান থেকে আমি আবার ওয়াটার লেভেলটা কমিয়ে দিতে পারবো। দেখা গেছে যে নতুন করে আমি আবার পানি যেন কম করে নেয় পরবর্তীতে, এই জন্য লিটল দিলাম। পানি যদি আরও বেশি দিতে চাই সেক্ষেত্রে মিডিয়াম বা হাই করে দিলাম, এটা আমার ইচ্ছা। তো আমার লিটলটাই বেটার। তারপরে শুধু ওয়াটার লেভেলটাই আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, এরপরে আর কোনো কিছু চেঞ্জ করা যাবে না, এটা কাজ করবে না।
আপনাদের দেখাবো এটা কি অবস্থা ভিতরে। দেখতে পাচ্ছেন ও কিন্তু ওর মতো করে পরিষ্কার করে চলতেছে। ওয়াশিং মেশিন সাধারণত পানি একটু বেশি নেয়, আমার কাছে যেটা মনে হয়। এটুকু পানি না নিলে অবশ্য পরিষ্কার করতে পারবে না, যার কারণে ডিটারজেন্ট পাউডার একটু বেশি লাগে। ওয়াশিং মেশিনের তুলনায় আপনি যদি হাতে পরিষ্কার করেন সেক্ষেত্রে মনে হয় ডিটারজেন্ট একটু কম লাগে, ওয়াশিং মেশিনে একটু বেশি পরিমাণে ডিটারজেন্ট দিতে হয়। একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, কিছু কিছু কাপড় আছে যেগুলো থেকে তুলা ওঠে বা সুতা ওঠে। এ ধরনের কিছু কাপড় থেকে দেখা যাচ্ছে যে অন্য কাপড়ের সমস্যা হতে পারে। তো এই কাপড়গুলো দেওয়ার ক্ষেত্রে অনেক সাবধানতা অবলম্বন করবেন। আর অনেক ধাতব বস্তু বা কয়েন যেন পকেটে না থাকে, এগুলো ভিতরের চেম্বারের সাথে সংঘর্ষ হতে পারে, তাই ধাতব বস্তু ওয়াশিং মেশিনে না দেওয়াটাই বেটার। ওয়াশ অবস্থায় কিন্তু এই ঢাকনা উঠিয়ে রাখা যায়। যদি কাপড়ের পরিমাণটা বেশি থাকে তো সেক্ষেত্রে অনেক সময় পানি ছিটে আসতে পারে, যার কারণে ঢাকনাটা লাগিয়ে রাখাটাই বেটার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়াশ প্রক্রিয়া চলমান, আর এখানে টাইমিং হচ্ছে থার্টি ফোর, অর্থাৎ আর চৌত্রিশ মিনিটের মতো লাগবে পরিষ্কার হতে। তো আমাদের প্রথম স্টেপের ওয়াশ প্রক্রিয়া এখন শেষ হবে। তো এটা যেহেতু তিনটা স্টেপে পরিষ্কার করে, প্রথমে ও প্রথম স্টেপে পরিষ্কার করে পানিগুলো ফেলে দিবে, দিয়ে তারপরে আবার নতুন করে পানি নিবে, সেটা এখন আপনারা দেখতে পারবেন। তো প্রথম পর্যায়ের ওয়াশটা চলতেছে, এখন প্রথম পর্যায়ের ওয়াশটা হয়তো শেষ হবে। তো আমরা দেখব দ্বিতীয় পর্যায়ে কিভাবে ওয়াশ হয়। দেখুন প্রথম পর্যায়ের ওয়াশ শেষ, পানিগুলো ফেলে দিচ্ছে, পানিগুলো অটো চলে যাচ্ছে। ওয়াশিং মেশিনে কিন্তু কোনো কিছুই করতে হয় না, জাস্ট শুধু সেট করে দিবেন, বাকি সব কিছু একাই করে কাপড় পরিষ্কার করে বারবার পানি নিয়ে ধুয়ে পরিষ্কার করে প্রায় সেভেন্টি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট শুকিয়ে ও আপনাকে ওয়ার্নিং দিয়ে বলে দিবে যে আপনার কাজ শেষ, আপনি এখন নিয়ে হালকা একটু শুকিয়ে ইউজ করেন। তো এটাই হচ্ছে অটো ওয়াশিং মেশিনের ধর্ম। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে পানি সম্পূর্ণ ফালাই দিছে, এখন ও নতুন করে আবার পানি নিবে ফালাই দিয়ে, কিন্তু ফালাই দেওয়ার পর ও আগে এই এগুলো আগে পরিষ্কার আবার শুকিয়ে নেয়। প্রতিবার পানি ফালানোর পর পানি এই কাপড়গুলো একটু শুকিয়ে নেয়। দেখতে পারবেন এখন পানি শুকাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি কিন্তু অনেক দ্রুত গতিতে ভিতরে ওর চেম্বারটি ঘোরাচ্ছে। এর ফলে মূলত ভিতরের কাপড়গুলো পানিগুলো শুকিয়ে যায়। তো এই অবস্থায় কিন্তু ভুলেও এটা উঠানো যাবে না। এটা যদি উঠান মেশিন বন্ধ হয়ে যাবে, বলবে যে এটা রং। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এটা আমি উঠিয়ে ফেলছি। এটা উঠানোর সাথে সাথে মেশিন আমাকে সিগন্যাল দিয়ে বলতেছে এটা রং, এটা করা ঠিক হয়নি। মেশিনটি ওয়ার্নিং দিয়ে বলতেছে এটা রং, এটা আমার ঠিক হয়নি, এখন মেশিন চলবে না। এটা যদি আমি নামিয়ে দেই সেই ক্ষেত্রেই মেশিনটি আবার তার কার্যক্রম চল চালু করবে।
এখন মেশিনটি আবার পুনরায় যেখান থেকে স্টপ হয়েছিল এখান থেকেই তার কার্যক্রম শুরু করবে। ম্যানুয়াল ওয়াশিং মেশিনে কিন্তু এই সুবিধাগুলো পাবেন না, জাস্ট অটো ওয়াশিং মেশিনেই শুধু এই সুবিধাগুলো পাওয়া যায়। তো এইভাবে মোট তিনবার মেশিনটি কাপড় পরিষ্কার করে শুকিয়ে দিবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন এখানে টাইমিং হচ্ছে সিক্স মিনিট, আর এটা হচ্ছে লাস্ট স্টেপ। তো এইটার পরে আর কোনো কাজ নাই, এখন হচ্ছে শেষবারের মতো কাপড়গুলোকে শুকিয়ে নিচ্ছে। তো এরপরে মেশিনটি ওর কাজ শেষ হওয়ার পরে আমাকে ওয়ার্নিং দিয়ে জানিয়ে দিবে যে ওর ওয়াশ প্রক্রিয়া কমপ্লিট। আর তারপরে আমি দেখিয়ে দিব যে কাপড়ের ভিতরে যদি অন্যান্য ময়লা থাকে, সে যে ময়লাগুলো পানির সাথে মিশতে পারে না, তো সেগুলো কোথায় থাকে সেটা আমি দেখিয়ে দিব আপনাদের।
ভিডিওটি যেন অধিক পরিমাণে বড় না হয় তার জন্য ওয়াশ প্রক্রিয়ার দুইটি পার্ট আমি স্কিপ করে দিয়েছি, যেগুলো ভিডিওতে দেখানোর জন্য অতটা ইম্পর্টেন্ট না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
তো ভিউয়ার্স, একটি জিনিস আপনাদের আমি এখন দেখাবো যে মেশিনটি চলতে চলতে যদি কারেন্ট চলে যায় তো সেই ক্ষেত্রে ওয়াশ প্রক্রিয়ার কোনো সমস্যা হয় কি না, বা আবার প্রথম থেকে ওয়াশ শুরু হবে কি না, তো এটা আপনাদের আমি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফাইভ মিনিট, তো প্রায় ওয়াশ শেষের দিকে। এই মুহূর্তে যদি বিদ্যুৎ চলে যায় তো সেই ক্ষেত্রে আমার ওয়াশের কোনো সমস্যা হবে কি না, যার জন্য আমি এখান থেকে কারেন্টের লাইনটি অফ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন বিদ্যুৎটি অফ করে দিয়েছি, এখানে কোনো লাইন নাই, মেশিনটি বন্ধ হয়ে গেছে। তো এরকম হতেই পারে, দেখা যাচ্ছে যে অনেক সময় ওয়াশে দেওয়ার পরে কারেন্ট চলে যেতে পারে। তো আমাদের মনে প্রশ্ন থাকে যে কারেন্ট চলে যাওয়ার পর আবার যখন কারেন্ট আসবে তো সেই ক্ষেত্রে আমাদের মেশিনটি কোথা থেকে আবার তার কাজ শুরু করবে। তো এটাই আমি এখন দেখাবো যে আমি কারেন্টের লাইনটি বন্ধ করেছিলাম, এখানে ছিল পাঁচ মিনিট, এটা লাস্ট স্টেপ ছিল। তো আমি এখন আবার বিদ্যুতের লাইনটি দিব, দিয়ে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমি বিদ্যুতের সুইচটি দিয়েছি, আমাদের এখানে পাওয়ার পেয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফাইভ মিনিটই আছে। আর ও এখান থেকেই যেখানে বিদ্যুৎ চলে গেছিল ওইখান থেকেই কাজটা আবার শুরু করতেছে। অর্থাৎ ওয়াশিং মেশিনের ভিতরে মেমোরি চিপ হয়তো দিয়ে রাখছে, যার কারণে কতটুকু কাজ ও কমপ্লিট করছে সেটা ও মেমোরিতে হয়তো সেভ রাখতে পারে, যার কারণে বিদ্যুৎ চলে গেলে আপনাদের টেনশনের কোনো কারণ নাই, যতটুকু কাজ ও করে রাখছে সেখান থেকেই আবার ওয়াশ প্রক্রিয়া চালু হবে। তো এই টেকনোলজিটা আমার কাছে খুবই ভালো লেগেছে সিঙ্গারের। ভিউয়ার্স, এই ওয়াশিং মেশিনটি আমি আজ থেকে প্রায় আড়াই বছর আগে কিনেছিলাম। তো এই আড়াই বছর ব্যবহার করার পর আমার যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটাই আপনাদের মাঝে আমি শেয়ার করছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ওয়াশ প্রক্রিয়া প্রায় শেষ। এখন এখানে টাইমিং দেখাচ্ছে এক মিনিট, অর্থাৎ এক মিনিটের মধ্যে আমাদের যাবতীয় কাজ শেষ হয়ে যাবে। আর এখন শুকানোর কাজ চলছে, যদিও এটা পরিপূর্ণ শুকায় না, শুধু পানিগুলো খুবই ভালোভাবে চিপে দেয়, অর্থাৎ কাপড়ে বিন্দুমাত্র পানি থাকে না, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো অনেকটাই শুকে যায়।
তো এটা একটু হালকা দুই তিন ঘন্টা রোদে রেখে দিলেই কাপড়গুলো একদম শুকিয়ে যাবে। ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের ওয়াশিং প্রক্রিয়াটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়েছে। এখন আমরা দেখব যে মেশিনটি আমাদের ওয়াশ শেষে কিভাবে জানিয়ে দিবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে মেশিনটি ওয়ার্নিং দিচ্ছে, অর্থাৎ ও আমাদের জানিয়ে দিচ্ছে যে ওর ওয়াশ প্রক্রিয়া শেষ। তো এখন আপনারা মেশিনের চেম্বারটি খুলবেন, উপরের ঢাকনাটি খুলে দেখতে পারবেন যে আপনাদের কাপড় পরিষ্কার হয়েছে কিনা। দেখুন আমাদের বিছানার চাদর এটা পরিষ্কার হয়ে গেছে, পাশাপাশি এই যে আমি পাঞ্জাবি দিয়েছিলাম এটাও পরিষ্কার হয়ে গেছে, আমার জিন্স প্যান্ট। তো যাই হোক, এগুলোর সাথে আর কিন্তু কোনো পানি নেই। তো আপনাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় দেখাই, আপনারা পাঁচ ছয়বার ওয়াশ করার পরে এই যে চেম্বারটা আছে, এই চেম্বারটা আপনারা খুলবেন। দেখতে পারবেন অনেক সময় আমাদের শার্টে বা প্যান্টে অনেক ময়লা থাকে যেগুলো পানির সাথে মেশে না, তো এই চেম্বারের ভিতরেই মূলত সেই ময়লাটা থাকে। তো আমি আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন এই চেম্বারের ভিতরে আমার কত ময়লা জমে গেছে। এগুলো মূলত আমাদের কাপড়ের ময়লা। তিন চারবার ওয়াশ করার পরে আপনারা এই ময়লাগুলো ফেলে দিবেন, এই ময়লাগুলো এখান থেকে পরিষ্কার করবেন। এটা ভালোভাবে ক্লিন করে আপনারা এখানে আবার খুব ইজিলি এটা সেট করতে পারবেন। শেষ। তো এখন এই কাপড়গুলো রোদে রাখিয়ে দিলেই, একটু এক দুই ঘন্টা রেখে দিলেই শুকিয়ে যাবে। তো ওয়াশিং মেশিনের এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।